শুক্রবার রাতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য খড়দার ঘোষপাড়ায়। দীপক ঘোষ নামে এক ব্যক্তির বাড়ি থেকে আলমারি ভেঙে সোনার গহনা সহ নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। বুঝতেও পারেনি ওই পরিবার। এলাকাবাসী সূত্রে খবর, সকাল হয়ে যাওয়ার পরেও পরিবারের লোকজন ঘুম থেকে না ওঠায় অনুমান করা হচ্ছে ঘুমপাড়ানি ওষুধ স্প্রে করেছিল ডাকাতের দল। সকালে ঘুম ভাঙতেই কান্নায় ভেঙে পড়ে দীপকের পরিবার।
ওরা প্রথমে আমরা এই গেটটা খুলি, তারপর ভেতরে দুটো দরজা আছে, বাইরে থেকে আটকানো ছিল। তা আমি একটা খুলেছি দরজা, আর ওই বৌদি একটা দরজা খুলেছে। তারপর ওরা কান্নাকাটি করছে, তখনই আমরা বুঝলাম যে সব কিছু নিয়ে চলে গেছে।
এবার দেখছি সব চারিদিকে সব ছাই ছিটে হয়ে পড়ে আছে।
স্প্রে করেছিল?
হ্যাঁ, স্প্রে না করলে তোরা তো ঘুমোচ্ছে, ঘুমন্ত মানুষ কি করে যখন খুলেছে একটা আলমারি খুলতে গেলেও তো আওয়াজ লাগে, আওয়াজ সেসব কিচ্ছু শুনতে পাইনি।
খবর পেয়ে ঘটনাস্থলে যায় খড়দা থানার পুলিশ। তদন্ত শুরু হয়েছে। তবে এমন ঘটনায় আতঙ্কিত দীপকের পরিবার সহ গোটা এলাকা। উত্তর 24 পরগনা থেকে শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.